দেখাতে তো হবেই না। এটা আবার চারটে।
পাঁচটাও তো হয়, এই ছটা।
হুম
মাঝে মধ্যে পুজো দিই দেখি দিই ছটা।
হুম। কি সুন্দর টগর ফুল বন্ধুরা আমার গাছে দেখো, আরও বেশি ফুটবে, যত গরম বাড়বে তত ফুল বেশি হবে। তো ফুলটা আমি তুলে নিলাম সকালবেলায়, তার আগে চা খাওয়া হয়ে গেছে। গাছে একটু জল দেব, স্নান করব, পুজো করব। স্নান করে নাকি ফুল তুলতে নেই, তাই ফুলটা আগে তুলে নিলাম। চা খাওয়া হয়েছে, মুড়ি খাই না আমি। আর এই যে ফুল তোলা হয়ে গেলে স্নান, তারপরে ঠাকুর পুজো, তারপর রান্না বান্না। গোলাপ ফুল একবার একবার এক নাগাড়ে হচ্ছে না, এক নাগাড়ে তুলবি। কি সুন্দর গোলাপ হলো না, সুন্দর ছোটো ছোটো ফুটেছে। সব ফুল ফুটতে লাগবে না, বেশি ফুল তুলবো না, তাড়াহুড়ো আছে আজ। গাছে জল দিতে হবে তো একটু, জল দেওয়া হয়নি।
হুম।
এটাই কি তিন মিনিট করে নিই নাকি একবারে?